আপনাদের সাথে আজকে আরও একজনকে পরিচয় করিয়ে দিব, যিনি আমাদের সাথে ডিরেক্টর হিসেবে আছেন বিগত কয়েক মাস যাবৎ, কিন্তু শিপে থাকার কারণে আমাদের যেই ফর্মালিটিস সেটা আমরা এখনো পূরণ করতে পারিনি। সো আজকে আমাদের did document sign হবে।
তো আমাদের যে চেষ্টা বা আপনি স্যার যে চেষ্টা শুরু থেকে করছেন, অনেক স্ট্রাগল করছেন, আজকে যে পর্যায়ে নিয়ে আসছেন, এখানে হয়তো ব্যাপারটা এখন অনেক সহজ আমাদের জন্য। বাট আপনার জার্নিটা ছিল অনেকটা হচ্ছে অন্ধকারে ঢিল মারার মতো, যেখান থেকে আউটপুট আসার সম্ভাবনা নাই বললেই চলে এবং সেটা অনেক খারাপ পরিণতিও হয়তো বা আপনাকে ফেস করতে হয়েছে। বাট আলহামদুলিল্লাহ এখন যে পর্যায়ে আছে, যতদূর জানলাম যে হয়তোবা রিস্ক ফ্যাক্টরটা অনেকটাই কমে আসছে এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা হয়তোবা ভালো একটা প্রফিটের দিকে যেতে যেতে পারবো।
যদিও আমরা ব্যক্তিগতভাবে যদি চিন্তা করি, আমরা কিন্তু ইন্ডিভিজুয়ালি ভেরি উইক, কিন্তু যখনই আমরা কোনো প্ল্যাটফর্ম ভিত্তিক চিন্তা করব, তখন কিন্তু আমরা অনেক স্ট্রং। তো এই কারণেই কিন্তু এখন জুনিয়ররা বা যারা ডিরেক্টর আছে তাদের ইনভলভমেন্ট কিন্তু আগের চেয়ে অনেক বাড়ছে এবং তারাও বুঝতেছে যে এটা ধীরে ধীরে আগালেও কোনো কিছু যদি হয় ইনশাল্লাহ এখান থেকেই হবে। এটা যারা অফিসে বেশি সময় দেয়, যারা বিজনেসটা নিয়ে গভীরভাবে ভাবে, তারা কিন্তু অলরেডি অনেকটা বুঝে গেছে। সি ছাড়ার জন্য আমরা যে সমস্ত প্ল্যাটফর্মগুলো খুঁজি, এটা কিন্তু সেই প্ল্যাটফর্ম। কারণ আমি সি ছেড়ে এখানে এসে কিন্তু আমি একটা মুদির দোকান দিতে পারবো না, সি ছেড়ে আমি এখানে এসে মধুর ব্যবসা করতে পারবো না। FMCG একটা বিগ সেগমেন্ট। এই FMCG-র মধ্যে এক একটা প্রোডাক্ট কিন্তু এক একটা ইন্ডাস্ট্রি। একটা চিপস একটা ইন্ডাস্ট্রি, একটা চানাচুর একটা ইন্ডাস্ট্রি, একটা মুড়ি একটা ইন্ডাস্ট্রি, হ্যাঁ, একটা বিস্কিট একটা ইন্ডাস্ট্রি। বিস্কিটের মধ্যে বিভিন্ন ধরনের বিস্কিট আছে, এক একটা দিয়ে এক একটা ইন্ডাস্ট্রি করেছে। ব্রেড একটা ইন্ডাস্ট্রি, কেক একটা ইন্ডাস্ট্রি। এখন যখনই শুনি যে অন্য বড় বড় কোম্পানি আমাদের বাধা দিবে, it means আমরা একটা স্টেজে আসছি,
কম্পিটিটর হিসেবে আমাদেরকে ভাববে মানেই হচ্ছে আমরা অলরেডি একটা পর্যায়ে চলে আসছি।
একটা পর্যায়ে চলে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সাথে আজকে আরও একজনকে পরিচয় করিয়ে দিব, যিনি আমাদের সাথে ডিরেক্টর হিসেবে আছেন বিগত কয়েক মাস যাবৎ, কিন্তু শিপে থাকার কারণে আমাদের যেই ফর্মালিটিস সেটা আমরা এখনো পূরণ করতে পারিনি। সো আজকে আমাদের did document sign হবে। তা আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের director M A Khalek বা from Bangladesh Marine Academy 46 batch. আমি খালেককে অনুরোধ করব, বেসিক্যালি গতানুগতিক যে সমস্ত আলাপ আলোচনা আমরা করি, কারণ Mariners Group এরকম একটা প্রতিষ্ঠান যেখানে আমাদের মেরিনারদের কষ্টের টাকা অল্প অল্প করে ইনভেস্ট হয়ে আমরা ধীরে ধীরে একটা পর্যায়ে আসতেছি এবং আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা পর্যায়ে চলে এসেছি। বিশেষ করে আমাদের সেলস টিমটাকে আমরা গুছিয়ে ফেলেছি, যেটা FMCG-র লাইনে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জিং পার্ট। এবং একটা ফাউন্ডেশন খুব মজবুত ভিত্তির উপরে দাঁড় করালে অনেক সময় দেখা গেছে নিচে কি হচ্ছে এটা উপর থেকে বোঝা যায় না।
১০০ তলা বিল্ডিং এর ফাউন্ডেশন নিচে কতটুকু এটা উপর থেকে বুঝতে পারে না। আবার দেখা গেছে ১০ তলা বিল্ডিং এর ফাউন্ডেশন কতটুকু তাও বোঝা যায় না। কিন্তু নিচে যে কি আছে এটা আসলে যারা চক্ষুষ্মান তারা অনুধাবন করতে পারে উপরের স্ট্রাকচার দেখে। তো এই জন্য বড় স্ট্রাকচারে কোনো কিছু করতে গেলে নিচের ফাউন্ডেশন অনেক গভীরে যেতে হয়। তো সেজন্য আমরা ওই জিনিসটা দিয়ে আস্তে আস্তে আগাচ্ছি। তো তারই ধারাবাহিকতায় তুমি আমাদের সাথে অ্যাড হইছো এবং প্রত্যেক মেরিনার এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কন্ট্রিবিউশনে কিন্তু আমরা আজকে এত বড় একটা প্ল্যাটফর্ম। যদিও আমরা ব্যক্তিগতভাবে যদি চিন্তা করি, আমরা কিন্তু ইন্ডিভিজুয়ালি ভেরি উইক, কিন্তু যখনই আমরা কোনো প্ল্যাটফর্ম ভিত্তিক চিন্তা করব তখন কিন্তু আমরা অনেক স্ট্রং। এবং এই দিকেই কিন্তু Mariners Group যাচ্ছে, যেখানে মেরিনার্স গ্রুপের এই প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে আমরা মেরিনাররা যেন স্ট্রং একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারি, যেটা সমাজে, যেটা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে, যেটা গ্লোবালি একটা ভূমিকা রাখবে এবং শুধুমাত্র ভূমিকা রাখাই না, এটার যেন একটা স্বীকৃতি পায় একটা সময় পরে, যে না, মেরিনাররা এত বড় একটা কিছু করছে। আমরা ইন্ডিভিজুয়ালি করি বিধায় কিন্তু এগুলোর কোনো স্বীকৃতি নাই, কোনো মূল্যায়ন নাই। তো এখন তুমি মেরিনার্স গ্রুপে কি কারণে ইনভলভ হলা এটা একটু শেয়ার করবা, পাশাপাশি মেরিনার্স গ্রুপের এই যে যে সম্ভাবনা যেটা তোমার চোখে পড়েছে সেখান থেকে আসলে আমরা কত দূর যেতে পারি, এই দুইটা বিষয় যদি একটু সবার সাথে শেয়ার করো।
ধন্যবাদ স্যার। আসলে এখানে এভাবে ফর্মালি বসে কিছু বলতে হবে এটার কোনো প্রিপারেশন আমার নাই। হয়তোবা আমি এরকম সাজিয়ে গুছিয়ে কোনো কথাও বলতে পারি না। তারপরও যেহেতু স্যার আপনি বলছেন কিছু বলার জন্য, জাস্ট শর্টলি যতটুকু যেটা মেইন যে জিস্টগুলো আমি বলার চেষ্টা করব। সেটা হচ্ছে যে এখানে যারা আসছে মূলত হচ্ছে আমরা সবাই যেহেতু মেরিনার, একই অ্যালামনাই থেকে আসা এবং আমাদের একাডেমি থেকে শুরু করে শেষ পর্যন্ত, সি ক্যারিয়ারের শেষ পর্যন্ত বা মরার আগ পর্যন্ত আলটিমেটলি কমন একটা মানে লাইফ ফেসের মধ্যে দিয়ে যেতে হয়। সেখানে দৈনন্দিন জীবন থেকে শুরু করে আর্থিক, সামাজিক সব কিছুর দিক থেকেই মোটামুটি কমন। সাফারার বলেন বা ইয়া বলেন, কমন একটা ইয়ে থাকে, লাইফ স্ট্রাগল করে বেসিক্যালি। তো এখানে যারা আসছে আমার আগে, এদেরও নিশ্চয়ই এনারাও হচ্ছে একইভাবে এখানে আসছেন। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে এটা সম্পর্কে আমি অবগত বেশ ১ বছর বা ২ বছর আগে থেকেই। তো আমারও একটা ইচ্ছা ছিল, কিন্তু যেটা হয় যে কারো কোনো যদি ব্যবসায়িক কোনো অভিজ্ঞতা না থাকে বা কারো আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো ব্যবসায়িক অভিজ্ঞতা না থাকে, তখন তার মধ্যে একটা ফোবিয়া কাজ করে যে বিজনেসে আমি ইনভেস্ট করব, সেখানে যদি আমার কোনো ড্যামারেজ হয়, লস হয়, সেক্ষেত্রে আমি হয়তোবা ডাউন হয়ে যাব। কারণ আমাদের যে আর্নিংসগুলো এগুলো অনেক কষ্টের টাকা বেসিক্যালি বলতে গেলে যে রক্তের বিনিময়। কারণ ফ্যামিলির থেকে আমরা দূরে থাকি, হাজার মাইল দূরে থাকি, সেখান থেকে যে কষ্ট করে টাকাটা আমরা অর্জন করি সেটা যাতে কোনো কারণে মানে ডিস্ট্রয় না হয় সেই জন্য একটা ফোবিয়া অলওয়েজ আমাদের মধ্যে কাজ করে যে হয়তো আমি বিজনেসে ইনভেস্ট করলাম, কারণ সেখানে লস হতেই পারে। কারণ বিজনেস মানেই হচ্ছে লাভ লসের ব্যাপার থাকে। আর যেকোনো বিজনেস যখন একটা মানে বিগিনিং পর্যায়ে থাকে সেখানে লসটাই হয় বেশি স্বাভাবিক। তো এখানে এই সিচুয়েশনে এসে আমাদের আসলে ইনভেস্ট করার জন্য নেগেটিভ জিনিসগুলো কাজ করবে খুব স্বাভাবিক। তো এইসব কারণে একটু ডিলে হয়ে গেল। তাছাড়া আরও কিছু পার্সোনাল কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি সময় মতো আসতে পারি নাই। কিন্তু গত বছর অক্টোবর বা নভেম্বরে মনে হয় স্যার আপনার সাথে প্রথম আমার দেখা হলো একটা প্রোগ্রামে। সেই সূত্রে আপনার সাথে সেদিনই আমার আগ্রহটা আমি আপনার সাথে শেয়ার করি যে স্যার এরকম আগ্রহ ছিল কিন্তু আমি এসব কারণে আর কি এখনো ইনভলভ হতে পারি নাই। তো আমি ইচ্ছা আছে। তখন আপনি হয়তো আমাকে বলছিলেন ঠিক আছে তোমার যদি কিছু জানার থাকে তাহলে আসো মিট করো। কিন্তু ওই সময়টাতে আমি একটু ক্রুশিয়াল পর্যায়ে ছিলাম আমার ফ্যামিলির। আমার বাবা এবং আমার ভাই, মেজো ভাই দুজনই হচ্ছে অসুস্থ ছিলেন, সিএমএইচে ভর্তি ছিলেন। তখন আপনি হচ্ছে তাদেরকে দেখতে আসছিলেন। ওই মুহূর্তে খুব অল্প সময়ে আমরা বিজনেস রিলেটেড কথা বলছিলাম। বাট যেহেতু আমারও তখন জয়েনিং এর একটা ইয়ে ছিল, সময় ছিল, ফ্যামিলিকে সময় দিতে পারছি না বা বাবা এবং ভাইয়ের এদের টেক কেয়ার সবকিছু মিলে আসলে সময়টা খুব ক্রুশিয়াল ছিল। আমরা বিস্তারিত কোনো কথা বলার সুযোগও পাই নাই। তো যাই হোক শিপে চলে গেলাম। যাওয়ার পরে তো আমার যে ভাইটাকে আমি রেখে গেছিলাম অসুস্থ অবস্থায়, উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যান জানুয়ারির ৩ তারিখে, ৪ তারিখে। সেখানে তো আমি তখন শিপে অ্যাটেন্ড করতে পারিনি। তো এটা একটা বিষয় যে আমরা যখন শিপে কষ্ট করে টাকা ইনকাম করি, হয়তো বা অ্যামাউন্টটা আপাত দৃষ্টিতে লোকজন ভাবে যে এরা তো প্রচুর ইনকাম করে, কিন্তু সেটা যে কতটা ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জন হয় সেটা শুধুমাত্র আমরাই জানি। এজন্যই আমরা যখন কোথাও ইনভেস্ট করতে যাই বা টাকাগুলা, তখন অনেক কিছু চিন্তা করি। অবশ্যই এত কিছু চিন্তা করার পরেও দেখা যায় যে আমরা বিভিন্নভাবে টাকাগুলো নষ্ট করে ফেলি, ধরে রাখতে পারি না। এই কারণে মূলত ডিলে হলো। তো যখন আপনার সাথে কথা বললাম, কথা বলে আমার কাছে মনে হয়েছে যে এখানে একটাই কি পয়েন্ট, সেটা হলো যে আমাদের যে চেষ্টা সেটা হলো সহি নিয়ত, যে সুদমুক্ত একটা প্ল্যাটফর্ম এখানে আমরা কাজ করতে পারবো। যে বিজনেস মানেই তো হচ্ছে সুদের কারবারই, সুদ ছাড়া তো বিজনেস হয় না, ব্যাংক লোনের ব্যাপার থাকে বা সুদ ছাড়া আসলে হয় না। তো আমাদের যে চেষ্টা বা আপনি স্যার যে চেষ্টা শুরু থেকে করছেন, অনেক স্ট্রাগল করছেন, আজকে যে পর্যায়ে নিয়ে আসছেন, এখানে হয়তো ব্যাপারটা এখন অনেক সহজ আমাদের জন্য। বাট আপনার জার্নিটা ছিল অনেকটা হচ্ছে অন্ধকারে ঢিল মারার মতো, যেখান থেকে আউটপুট আসার সম্ভাবনা নাই বললেই চলে এবং সেটা অনেক খারাপ পরিণতিও হয়তো বা আপনাকে ফেস করতে হয়েছে। বাট আলহামদুলিল্লাহ এখন যে পর্যায়ে আছে, যতদূর জানলাম যে হয়তোবা রিস্ক ফ্যাক্টরটা অনেকটাই কমে আসছে এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা হয়তোবা ভালো একটা প্রফিটের দিকে যেতে যেতে পারবো। আল্লাহর উপর ভরসা করে শেষ পর্যন্ত আমি আজ এখানে আপনাদের সাথে জয়েন করতে পেরে নিজেকে এখন ভাগ্যবান বলে মনে করছি। ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
ধন্যবাদ খালেদ। আসলে আমাদের এই বিষয়গুলোই অনুধাবন করতে হবে যে মানে বড় একটা প্ল্যাটফর্ম, মানে যেটা বারবার আমি কিন্তু মেরিনারদেরকে, ডিরেক্টরদেরকে সবাইকে বুঝাচ্ছি যে একটা বিগ প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্ম হবে অটোমেটিক, এবং এই অটোমেটিক প্ল্যাটফর্মে মেরিনাররা নিশ্চিন্তে বিনিয়োগ করবে, কোনো ব্যক্তিকে দেখে না। তবে যে কোনো একটা ফেইসে অটোমেশনে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু ওই ব্যক্তি নির্ভরতা থাকেই, কিছু করার থাকে না। যেমন আমার কিন্তু এখন ইচ্ছা আমি কিছু কিছু সেগমেন্ট অনেকে দিয়ে দিই, কিন্তু আমি কিন্তু চাইলেও পারতেছি না। কি কারণে? কারণ আমি যাকে দিব সে ওইটা নিয়ে এটাকে ধরে রাখতে পারার একটা ব্যাপার আছে, তার এখানে সময় দেওয়ার ব্যাপার আছে, সিটে চলে গেলে এইখানে কে দেখবে এগুলোর ব্যাপার আছে। কিন্তু আমার ইচ্ছা যে ইয়াংরা আসুক, তারা লিডিং নেক, যে একটা পর্যায়ে আসছে এখান থেকে আরও এগিয়ে নিয়ে যাক। তো এই কারণেই কিন্তু এখন জুনিয়ররা বা যারা ডিরেক্টর আছে তাদের ইনভলভমেন্ট কিন্তু আগের চেয়ে অনেক বাড়ছে, এবং তারাও বুঝতেছে যে এটা ধীরে ধীরে আগালেও কোনো কিছু যদি হয় ইনশাল্লাহ এখান থেকেই হবে। এটা যারা অফিসে বেশি সময় দেয়, যারা বিজনেসটা নিয়ে গভীরভাবে ভাবে, তারা কিন্তু অলরেডি অনেকটা বুঝে গেছে যে আমরা স্টক বিজনেস করে, গতানুগতিক বিজনেস করে সাময়িক কিছু প্রফিটের কথা বলি, ওইটা এক জিনিস, আর এটা কিন্তু আরেক জিনিস। হ্যাঁ, এটা কিন্তু সি ছাড়ার জন্য আমরা যে সমস্ত প্ল্যাটফর্মগুলো খুঁজি, এটা কিন্তু সেই প্ল্যাটফর্ম। কারণ আমি সি ছেড়ে এখানে এসে কিন্তু আমি একটা মুদির দোকান দিতে পারবো না, সি ছেড়ে আমি এখানে এসে মধুর ব্যবসা করতে পারবো না, সি ছেড়ে আমি গতানুগতিক দেখা গেছে বাংলাদেশের যে সমস্ত লোকজন যারা ব্যবসার লাইনে অনেক বেশি কানিং বা যদি বলি অনেক ধূর্ত, তাদের সাথে কিন্তু আমরা গিয়ে অনেক সময় পেরে উঠি না। এবং এই যে ব্যবসা করতে গিয়ে বিভিন্ন নেগোসিয়েশনের যে বিষয়গুলা বা অনেক নেটওয়ার্ক মেনটেন করা, অনেক সত্য মিথ্যা মিলিয়ে অনেক কিছু বলা, এই জিনিসগুলোও কিন্তু দেখা গেছে মেরিনারা পারে না। এই জন্য একটা সময় পর্যন্ত এটাকে ধরে রেখে ওই পর্যায়ে নিয়ে যেতে হয়, তখন ওই ব্র্যান্ড ভ্যালুতেই বিজনেস চলতে থাকে। এটাকে ধরে রাখার জন্য তখন কিছু মেরিনার আমাদের লাগবে, যেই মেরিনারগুলো আমাদের এখন তৈরি হচ্ছে এবং আমাদের যেই সেগমেন্টগুলো তৈরি হচ্ছে ইতিমধ্যেই আমাদের কিন্তু মিডিয়া সেগমেন্ট, FMCG একটা বিগ সেগমেন্ট। এই FMCG-র মধ্যে এক একটা প্রোডাক্ট কিন্তু এক একটা ইন্ডাস্ট্রি, একটা চিপস একটা ইন্ডাস্ট্রি, একটা চানাচুর একটা ইন্ডাস্ট্রি, একটা মুড়ি একটা ইন্ডাস্ট্রি, হ্যাঁ, একটা বিস্কিট একটা ইন্ডাস্ট্রি। বিস্কিটের মধ্যে বিভিন্ন ধরনের বিস্কিট আছে, এক একটা দিয়ে এক একটা ইন্ডাস্ট্রি করেছে। ব্রেড একটা ইন্ডাস্ট্রি, কেক একটা ইন্ডাস্ট্রি, এই যে সামনে আমাদের মেরিন মিনারেল ওয়াটার আসতেছে, একটা আলাদা ইন্ডাস্ট্রি। ইনস্ট্যান্ট নুডলস ইটসেলফ একটা প্রোডাক্ট ইটসেলফ পুরো বাংলাদেশে একটা নেটওয়ার্ক তৈরি করতে পারে, ডিস্ট্রিবিউশন চ্যানেল তৈরি করতে পারে, শুধুমাত্র একটা নুডলস।
তো এই প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু এক একটা ইন্ডাস্ট্রি। এখন ২-৩ জন মেরিনার যদি ঠিক আছে, এই পানির প্ল্যান্টটা আপনি দেখেন, তাদের বিশেষ করে দেখা গেছে যারা ইঞ্জিনিয়ার আছে তারা তো এগুলো ভালো বুঝবে। আবার দেখা গেছে ইস্টার্ন নুডলসের যে বিষয়গুলো, ওখানে বয়লারের ব্যাপার আছে, আর অনেক ধরনের মেশিনারিজ আছে। তারা কিন্তু টেকনিক্যাল বিষয়গুলো এখানে বুঝতেছে। ম্যানেজমেন্টে হয়তো ডেকের লোক থাকলো, টেকনিক্যাল ইঞ্জিনিয়ার লোক থাকলো। এরা কিন্তু মিলে ঝিলে নিজস্ব এই ইন্ডাস্ট্রিগুলা দাঁড় করায়া, মানে দাঁড় করানোর পরে এটাকে জাস্ট ধরে রাখতে পারবে। কারণ কাজ কিন্তু করে নরমালি স্টাফরা। কিন্তু ওই স্টাফদেরকে, হ্যাঁ, সুপারভাইজ করার জন্য অথবা পিরিয়ডিক একটা মনিটরিং এর জন্য। সুপারভাইজও আমাদের বেসিক্যালি লাগবে না। আমাদের কি করতে হবে? মান্থলি একটা মিটিং বা তার প্রেজেন্টেশনটা আমাদের দিবে অথবা র‍্যান্ডম অডিট। এতটুকু করলেই দেখা গেছে পুরা সিস্টেম দাঁড়ায় থাকবে। যেন মানে যারা কাজ করতেছে তারা এটা ফিল না করে যে না, আমাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, আর কোনো খোঁজ খবর নাই। যেটা মেরিনারদের ক্ষেত্রে হয়। এক জায়গায় ইনভেস্ট করছে, কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ, যেটা বলতেছে এভাবেই। কোনো কিছু শেখারও এরকম আগ্রহ বা স্কোপ নাই। আবার দেখা গেছে শিপ থেকে আসার পরে বলার পরেও দেখা গেছে মানে এনার্জি হয় না ওইখানে আসার। এবং ওইখানে আরো কি কারণে দেয় না? যে বেসিক্যালি সেও চিন্তা করে যে ওখানে দিলে আমার লাভটা কি? আমি কিছু প্রফিট কিছুদিন পাইলেই হইছে। প্রতিষ্ঠান কিন্তু দেখা গেছে উনি নিয়ে নেয়। প্রতিষ্ঠান বিশেষ করে যারা নন মেরিনের তারাই কিন্তু নিজেদেরগুলো গুছিয়ে নেয়। আমাদের কিন্তু কেউ কিছু দেয় না। তো এই Mariners Group হলো এরকম একটা প্রতিষ্ঠান যেটা শুধুমাত্র প্রফিট, বিজনেস এগুলোই না, এটার পাশাপাশি কিন্তু আমাদের এটা একটা এন্টিটি দিবে। এটা আমাদের একটা আইডেন্টিটি দিবে, আমাদের একটা অ্যাসেট তৈরি করবে, আমাদের ব্যবসার লাইনে বড় ধরনের একটা প্ল্যাটফর্ম তৈরি করবে। এই জন্য আমরা সম্মিলিতভাবে আলহামদুলিল্লাহ যতটুকু এগিয়ে আসছি, আমাদের ভিতরে ঐক্যটা ধরে রেখে আরও যদি আগায় যেতে পারি, এটা অনেক বড় একটা রেভলিউশন তৈরি করবে ইনশাআল্লাহ। এবং এটার একটা রেভলিউশন যে অলরেডি তৈরি করছে, এটা ইদানিং বোঝা যাচ্ছে। আমরা এই যে ঢাকার মেট্রোতে যখন ঢুকতেছি, ইদানিং শুনতেছি যে মেট্রোতে ঢুকতে গেলে অন্যরা অনেকে আমাদেরকে বাধা দিবে। এখন যখনই শুনি যে অন্য বড় বড় কোম্পানি আমাদের বাধা দিবে, it means আমরা একটা স্টেজে আসছি,
কম্পিটিটর হিসেবে আমাদেরকে ভাববে মানেই হচ্ছে আমরা অলরেডি একটা পর্যায়ে চলে আসছি।
একটা পর্যায়ে চলে আসছি। হ্যাঁ, তো এটা আমাদের সম্মিলিতভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা ওভারকাম সবাই যেহেতু করতেছে, আমরা ভালো কাজের উদ্দেশ্যে আসছি।
ওভারকাম করতে পারবো ইনশাআল্লাহ।
অনেক মেরিনার আছে, তাদের মেধা আছে, আল্লাহর সাহায্য আছে, সব মিলিয়ে পারবো না কেন? মানুষই তো করে এগুলো, না পারার কিছু নেই।
হুম।
কিন্তু আমাদের নিজেদের মধ্যে ধৈর্য, ঐক্য এবং রিস্ক নেওয়ার যে একটা মানসিকতা, এটা কিন্তু সিস্টেমেটিক ওয়েতে থাকতে হবে। মেরিনাররা কিন্তু রিস্ক নেয়, অনেক জায়গায় টাকা ইনভেস্ট করে দেয়। ওই যে কিছুদিন আগে শুনলাম একজন ক্রিপ্টো কারেন্সি না কি আছে এখানে,
হ্যাঁ, বাইন্যান্স এটা শুনছি, বাট <chuckles>
হ্যাঁ, তো ক্রিপ্টো কারেন্সিতে ইনভেস্ট করে ওখানে ২৫ লক্ষ টাকা ধরা খাইছে। এখন ক্রিপ্টো কারেন্সিতে ইনভেস্ট যে করলো, এখানে না আছে তার বিজনেসের কোনো কন্ট্রোল, না এখানে যে টাকা যাওয়ার পরে কারো কাছে চাইতে পারতেছে।
এটা তো সেটা জুয়া খেলার মতো আরকি।
এখন ওইখানে টাকা দিতেছে কেন? এই যে আমাদের এখানে ইনভলভ হওয়ার পরে বলতেছে স্যার কি করব টাকা দিয়ে, ব্যাংকে পড়ে আছে, কি করবো, একটা কিছু করি।
এই কারণে অনেকে বলছে ওখানে গিয়ে নামছে।
আর ওগুলাতে ইনিশিয়ালি স্যার কিছু প্রফিট ইজিলি দিয়ে দিবে। বাট যখনই এটা অ্যামাউন্ট বেড়ে যাবে তখনই হচ্ছে ক্যাপচার করে নিয়ে নিবে। এটাই হচ্ছে ওদের পলিসি।
এটা ওদের পলিসি বা আমাদের অনেক যারা ইনভেস্টমেন্ট করায় তাদেরও পলিসি।
হ্যাঁ, কমিশন কমিশন বিজনেস।
কিছুদিন প্রফিট দিয়ে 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 একটা পর্যায়ে যখন বড় একটা অ্যামাউন্ট দিছে, তখন দেখা গেছে নিয়ে নেয়। এই জন্য আমাকে অনেকে বলে যে কিছু ক্যালকুলেটিভ কিছু প্রফিট দাও, যাতে ডিরেক্টররা বা মেরিনাররা মোটিভেটেড হয়, পরে আস।
হুম।
আমি বলছি নেভার। ওই ধরনের ডিরেক্টর আমার দরকারই নাই। ওই ধরনের মেরিনার বা ব্যবসায়ী আমার দরকার, যারা ক্যালকুলেটিভ প্রফিট দিতে হয় আমার, তার বিজনেস বুঝতে হবে। যে একটা মুদির দোকান করছি, এটা প্রফিট আসবে 6 মাসে। একটা সুপার শপ করছি, এটা প্রফিট আসবে হয়তো 1 বছরে। একটা চেইন শপ করছি, এটা প্রফিট আসবে হয়তো 5 বছরে। এখন আমরা FMCG একটা সেট আপ দিচ্ছি অল ওভার বাংলাদেশ। এটা প্রফিট কতদিন পরে আসবে অতটুকু সময় তার ধৈর্য ধরতে হবে। তা নাহলে কিসের ডিরেক্টর, কিসের ওনার? এই তো ওষুধের ব্যবসা করতে এসে হয়ে গেল।
হুম।
ব্যাংকে রাখছি, আমার এতদিন পরে আমার লাভ লাগবে।
হুম।
তো এই জন্য যারা যারা এই জিনিসটা বুঝবে, তারাই কিন্তু আমাদের প্রকৃত মানে কো-ফাইটার। তাদের নিয়ে অনেকটা পথ সামনে আগানো যাবে। তা না হলে অনেক ডিরেক্টর আছে অথবা অনেক ইনভেস্টর আছে, দেখা গেছে একটা সময় পরে গিয়ে মাঝপথে গিয়ে পেছন থেকে দৌড় মারে। তো তাদেরকে নিয়ে আগাইলে কিন্তু রিস্ক। এই জন্য এগুলো আমি করি না এবং আলহামদুলিল্লাহ আগের চাইতে ডিরেক্টরদের মধ্যে পজিটিভ ভাবটা অনেক বাড়তেছে এবং তারা বুঝতেছে যে না, we are doing something, এখানে বসে নেই, এখানে কিছু একটা হচ্ছে। এবং যারা অফিসে বেশি আসতেছে তারা কিন্তু বুঝতেছে। হ্যাঁ, বিশেষ করে যে আলী হায়দারের কথা আমি প্রায়ই বলি, মানে সেলসের জগৎটা যে ঢুকছে সে বুঝতে পারতেছে যে না, মানে কত কঠিন কাজ এটা। হ্যাঁ, কোথায় থেকে যেখানে সেলসের লোক কাজ করতেছে আমরা অফিস থেকে বুঝতেছি না। হ্যাঁ, অফিসে কাজ করলে তো বোঝা যায় যে না, ও ফাঁকিবাজি করতেছে বা ও কতটুকু কাজ করতেছে।
হুম।
কিন্তু কাজ করতেছে হলো ফিল্ডে, মনিটর করতেছে অফিস থেকে। কত কঠিন একটা জিনিস কিন্তু।
হুম।
সে এখানে গিয়ে বসে বসে মোবাইল টিপলে কিছু বলার নাই, দেখবই না আমরা। মোবাইলে দেখাবে সে ট্যুর করতেছে, ঘুরতেছে, কিন্তু সে ঘুরতে ঘুরতে হয়তো দেখা গেছে সেখানে গিয়ে মোবাইল টিপতেছে, বাসের মধ্যে ঘুরতেছে, দেখাবে তার ট্যুর প্ল্যান দিলে বা তার যদি আমরা রেকর্ড দেখি, দেখাবে সে কত জায়গায় ঘুরছে, কত না কাজ করছে, কিন্তু বেসিক্যালি হয়তো মোটরসাইকেলে ফ্রেন্ড নিয়ে ঘুরছে। সো ভেরি টাফ জায়গা। তো ওই জায়গাটায় কিন্তু আমরা আল্লাহর রহমতে কন্ট্রোলে নিয়ে আসছি। এখন যদি কেউ 1 ঘন্টা কাজ না করে, হ্যাঁ, বা কিছুক্ষণ সময় বসে থাকে, এই অ্যাপসের মধ্যে দেখায় আইডল বসে রয়েছে। দোকানে অর্ডার যদি একটা সুনির্দিষ্ট সময় আছে, এতটুকু সময়ের মধ্যে না না কাটে তাহলে লাল হয়ে যাবে জায়গাটা। তো এই যে জিনিসগুলা সফটওয়্যারে নিয়ে আসা, শুধুমাত্র সেলস মনিটরিং না, তার মুভমেন্ট মনিটরিং সব চলে আসতেছে।
এবার কোন দোকানে কয় টাকার অর্ডার কাটলো, কি কাটলো না কাটলো। মাস শেষে ওই হিসেবে আবার স্যালারিও কিন্তু এফেক্ট করতেছে। তো তার মানে তারা এইটার দ্বারা কিন্তু অটোমেটিক কাজ করতেছে। এই যে এই জিনিসটা আনা যে কত কষ্ট, এটা যে সমস্ত কোম্পানি আজকে ১০ বছর ১৫ বছর হয়ে যাওয়ার পরেও পারে নাই, তারা জানে যে এইটা ৩ বছরের মাথায় আনাটা কি পরিমাণ এফোর্ট আমাদের দিতে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এই জন্য মেরিনারদের প্রতি আবেদন রইবে যে পেছনের গতানুগতিক ধারণা থেকে, পেছনের ব্যাড এক্সপিরিয়েন্স থেকে, পেছনে অন্য কার সাথে কি করছে সেগুলো থেকে টিউন হয়ে থাকলে মেরিনার্স গ্রুপের বিজনেস প্যাটার্নও বুঝতে পারবেন না এবং Mariners Group থেকে যে ফায়দা নেওয়া সম্মিলিতভাবে এটা থেকে আমরা বঞ্চিত হব। এই জন্য আমাদের মানে আউটসাইড the box এই থিঙ্কিংটা যেটা আমরা করে একটা পর্যায়ে আসছি, এই জিনিসটা চিন্তা করে আমাদের সাথে অ্যালাইন হতে হবে। তাহলে প্ল্যাটফর্ম উপকার হবে, সম্মিলিতভাবে সবাই উপকৃত হবে।
Mariners Group, a business revolution for the Mariners community.